নমস্কার, আমি শাশ্বত মিত্র। দেখলেন একটা ভালো crash হলো ডাউ জোন্সে এবং লংগেস্ট লুজিং স্ট্রিক, মানে উনিশশো চুয়াত্তর সালে সম্ভবত জিমি কার্টার থাকার সময় টানা এগারো দিন ডাউ জোন্স মার্কেট টানা এগারো দিন পড়েছিল, তারপর এটা পড়লো আর কি টানা দশ দিন। তো বুঝতেই পারছেন যে একটা খারাপ টাইমের মধ্যে দিয়ে মার্কেট যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে কেন আপনারা দেখলেন কালকে এত বড় পড়াটা হয়েছে? তো ভালোই twenty five B P S rate cut হয়েছে, কিন্তু তারপরে যদি পায়েল সাহেবের বক্তব্য শুনতেন, ওখানে উনি বলেছেন যে আমরা যতটা ভাবছিলাম পঁচিশ সালে যতগুলো রেট কাট করতে পারবো সম্ভবত ততগুলো করা যাবে না। আগে হয়তো চারটে ভাবছিল, এখন দুটো ভাবছে। তার কারণ হচ্ছে আপনি ট্রাম্পের এতদিনের ভাবনা চিন্তা শুনেছেন যে উনি ট্যারিফ চেঞ্জ করবেন, এই করবেন, ট্যাক্স কমাবেন। এতে কি হয়, মুদ্রাস্ফীতি যাকে ইনফ্লেশন বলে সেটা বেড়ে যায়। তো ওরা যতটা মুদ্রা, ওদের লং টার্ম টার্গেট হচ্ছে দু পার্সেন্টের নিচে মুদ্রাস্ফীতিকে নিয়ে আসা। তো লং টার্মটা ওরা যতটা ভাবছিল যে মুদ্রাস্ফীতি কমবে, ততটা মুদ্রাস্ফীতি কমেনি। ফলে ওদের কাছে মানে উনি বলেছেন যে এবারেই আমি কি করব, আদৌ রেট কমাবো কি কমাবো না, এটাই একটা বড় প্রশ্ন ছিল। শেষে আমরা ইউনানিমাসলি ডিসিশান নিয়েছিলাম যে না, এবারটা ঠিক আছে, এরপর থেকে আমরা চিন্তা করব। কারণ আবার উল্টো দিক দিয়ে দেখতে গেলে এই যে উনি বলছেন যে কম করতে হবে, তার কারণটা কি? তার আরেকটা কারণ হচ্ছে উনি বলছেন ইকোনমি খুব স্ট্রং আছে, জবলেস ক্লেম যতটা আশা করা গেছিল তার থেকে কম, মানে প্রচুর চাকরি হচ্ছে, জব পাচ্ছে না এরম লোকের সংখ্যা কম। তাহলে এগুলো তো সব পজিটিভ দিক ফর ইকোনমি। কিন্তু আমরা আপাত দৃষ্টিতে কী ভাবি, যদি রেট কমে, রেট কাট হয়, তাহলে আপনার গ্রোথটা তাড়াতাড়ি হয়। এই গ্রোথের প্রবলেমের জন্য মার্কেটটা ভাবলো যে গ্রোথ হয়তো অতটা হবে না, ইনফ্লেশন বাড়তে পারে, মেবি আবার হয়তো স্টপ হয়ে যাবে রেট কাট করা, বা অন্য কিছু যদি হয়, মানে আবার যদি রেট বাড়াতে আরম্ভ করে কি হবে তো বুঝতে পারছে না। এই ভয়েতে মার্কেট একটা এত বড় একটা এগারোশো বত্রিশ পয়েন্ট। আপনারা যারা ডাউ জোন্স ফলো করেন তারা দেখেছেন যে সন্ধেবেলা রাত দশটা অবধিও প্রায় দুশো আড়াইশো পয়েন্ট প্লাস ছিল। আমি যখন কালকে মেসেজ দিই আপনাদের twenty five B P S rate cut হলো বারোটা ছাপ্পান্নর সময় রাত্রির, দেখবেন আমি মেসেজ করেছি আমার আপনাদের গ্রুপে, তখনও আমি একশো কুড়ি তিরিশ পয়েন্ট, তখনও পাওয়েল সাহেব বক্তৃতা দিতে ওঠেননি। তারপর যখন দিলেন তখন তো অলরেডি মার্কেট ফল, আমি আর রাত্রিবেলা আর কিছু লিখলাম না, সকালবেলা তো আপনারা দেখেছেনই। তবে একটা বড় ব্যাপার হচ্ছে আমাদের মার্কেট কিন্তু যেখানে খুলেছে সেখান থেকে বেশি ফল করেনি, মানে যেখানে খুলেছে সেই জায়গাটাকে হোল্ড করার চেষ্টা করেছে। তেইশ হাজার আটশো গ্রেট পয়েন্ট, মানে তেইশ হাজার আটশোর নিচে আবার সেই তেইশ হাজার দুশো দুশো পঞ্চাশ যে লোটা করেছিল সেটাই ভাবতে হবে। তেইশ হাজার পাঁচশো থেকে আটশো মাল্টিপল সাপোর্ট আছে, দেখা যাক যদি তেইশ হাজার আটশো হোল্ড করে এবং মার্কেট চব্বিশ হাজার দুশোর ওপরে আবার চলে, তখন হয়তো ভাবা যাবে যে এই এই যে ফলটা সেটা মার্কেট রেজিস্ট করতে পারলো। টাইম will tell যে কি হবে। এবার আপনি যদি মিড ক্যাপ স্মল ক্যাপের আজকে দামগুলো দেখেন তাহলে দেখবেন যে মেটাল মেটাল দেখবেন সারা বিশ্বে পড়েছে, কিন্তু আমাদের এখানে দেখবেন metal less than one percent fall আছে, লেস দ্যান ওয়ান পার্সেন্ট। তো আজকে স্ক্রিন দেখে মনে হয়েছে স্ক্রিন কোথাও যেন একটা রেজিস্ট করবার চেষ্টা করছে। ইনভেস্টারদের জন্য এখনই ভয় পাওয়ার কিছু নেই। ট্রেডাররা অবশ্যই চিন্তা করবেন যে এই মার্কেটে আপনাকে বারবার বলছি কম পজিশন এবং হেজ পজিশন, মানে উল্টো দিকে গেলে যাতে লসটা কম হয় সেই ব্যবস্থা করেই আপনাকে ট্রেড করতে হবে। ইনভেস্টারদের এখনই ভয় পাওয়ার কিছু নেই। আজকেও দেখেছেন বিএসই আবার নতুন হাই করেছে, তাহলে বুঝতে পারছেন যে যার যেগুলো শেয়ারগুলো ভালো খবর আছে বা কিছু আছে সেগুলো ঠিকই আছে। সবচেয়ে বড় কথা আমি কেন বলছি যে এখানে আপনি খুব বেশি টেনশান, আমার মনে হচ্ছে এটা আমি এর আগেও অনেকবার ভুল হয়েছে, আবার ভুল হতে পারে, তা মনে হওয়াটা আপনাদের বলছি। যেহেতু জানুয়ারি মাসের প্রথমে থার্ড কোয়ার্টার রেজাল্ট আবার চলে আসবে, আমার মনে হয় এরপরে যদি কোনো পড়তে হয় বা কিছু করতে হয় সেটা ওই রেজাল্ট হবে। প্লাস ফেব্রুয়ারি মাসে বাজেট আছে, একটা প্রি বাজেট র্যালি মার্কেট তৈরি করে, তো সেই কারণে হয়তো মার্কেট খুব বেশি নিচে হয়তো যাবে না। যদিও বা তেইশ হাজার আটশো দেখেন ভাঙছে, হয়তো আগের লোটা নাও ভাঙতে পারে সেক্ষেত্রে, এটা আমার মনে হয় যদি না অন্য কিছু ঘটে। এখন নিউজ নিয়ে কিছু বলার নেই, নিউজ যে কোনো সময় মার্কেটকে কমপ্লিটলি চেঞ্জ করে দিতে পারে, বোথ সাইডে প্লাসেও করতে পারে মাইনাসও করতে পারে, সেটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু নিউজ ছাড়া আমার যেটা মনে হচ্ছে এখানে মার্কেটকে আমার আজকে অন্তত অতটা ভঙ্গুর লাগেনি, মনে হয়েছে যেন বিভিন্ন জায়গায় crash crash crash, সেটা কিন্তু মনে হয়নি। মনে হয়েছে যথেষ্ট রেজিলিয়েন্ট রেখে মার্কেট ওই জায়গাটা হোল্ড করেছে। আজকে বরঞ্চ চান্স ছিল মার্কেটের আটশোকে ভেঙে দেওয়ার, আটশো ব্রেক করবার, কিন্তু সেটা মার্কেট করেনি। যদিও চব্বিশ হাজারের একটা সাইকোলজিক্যাল বড় লেভেল ব্রেক হয়েছে, তবু আমি বলবো এইখানে আপনি অতটা ভয় না পেয়ে বরঞ্চ যদি মার্কেট বিফোর ফেব্রুয়ারি ভালো আবার যদি পড়ে, যদি আপনার পছন্দের শেয়ারটা নিচের দামে আসে কিংবা কোনো মিউচুয়াল ফান্ডে যদি টাকা লাগাবার কথা ভাবেন, তাহলে আপনার যে টাকা আছে যেটা আপনি লাগাবার কথা ভাবছেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই তেইশ হাজার দুশো পাঁচশোর মধ্যে যদি কোনো কারণে মার্কেট আবার এর মধ্যে আসে, একটা কিস্তি লাগাতে পারেন twenty to twenty five percent.
on that area. কারণ আমার মনে হচ্ছে ওখান থেকে যেহেতু সামনে থার্ড কোয়ার্টার রেজাল্ট আছে, প্রি বাজেট র্যালি আছে, প্রি বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে, সে বাজেটের পরে হোক আগে হোক একটা অ্যাডজাস্টমেন্ট তো হবে, তাতে মনে হয় যে ওখান থেকে আপনি একবার আবার বেরিয়ে যেতে পারবেন। মানে যে টাকাটা লাগালেন সেটা যদি পাঁচ সাত পার্সেন্ট পান তাহলে সেটা আবার বেরিয়ে যেতে পারবেন। এইভাবে আপনি দেখতে পারেন। কারণ আজকের মার্কেটের সেট আপটা একটু অন্যরকম হলো বলে মনে হচ্ছে। যেমন কালকে প্রথম থেকেই বলছিলাম, দুদিন ধরে যেভাবে মার্কেট ওপর নিচ করছিল, হঠাৎ করে তিনশো পয়েন্ট থেকে সাতশো পয়েন্ট ওপরে, আবার চারশো পয়েন্ট নিচে, মানে কোনো রকম ভোলাটিলিটি যে বাড়তে চলেছে সেটা আপনাদের গত তিন দিন ধরেই আমি বলছি। কিন্তু আজকের দিনটা আবার মনে হলো মার্কেট কোথায় যেন একটু রেজিস্ট করার চেষ্টা করলো। কারণ আজকের দিনে যদি বড় এফআইআই সেল আসতো, আরও বড় সেল আসতো, তাহলে হয়তো আমরা এই সকালবেলা দেখেছেন তো প্রি ওপেনিংয়ে ছশো টশো লেভেল দেখেছিল। আমি ভাবছিলাম যে সত্যি করে এই ছশো লেভেল আসে সেক্ষেত্রে পাঁচশো লেভেলও চ্যালেঞ্জ হবে, এইসব ভাবছিলাম আর কি। তো যাই হোক, তারপরে যখন দেখলাম না আটশোর আটশো লেভেলের ওপরে খুলেছে, তখন একটা আশা জাগালো যে নশোর ওপরে যদি অন্তত রাখতে পারে। যাই হোক, মার্কেট সেটা শেষ পর্যন্ত রেখেছে বাই গড গড গ্রেস। তো খুব একটা চিন্তা করবেন না, যদি বেশি পড়ে একটু চেষ্টা করবেন যে সেফ স্টক যেগুলো আপনার আছে সেগুলোতে একটু একটু লগ্নি, সামান্য যে যত টাকা আছে তার একের চার বা একের পাঁচ ভাগ লগ্নি করা যায় কিনা। এই আজকের ভিডিও করার পর নেক্সট সপ্তাহটা আমি থাকবো না, একটু ব্যক্তিগত কাজে বাইরে যাব। ফলে আপ টু উনত্রিশ তারিখ টোয়েন্টি নাইন অফ ডিসেম্বর অবধি হয়তো ভিডিও পাবেন না। চেষ্টা করব যে আমাদের Telegram যে গ্রুপে আছে সেখানে হয়তো প্রতিদিন সকালে যদি ওখানে নেটের ব্যবস্থা থাকে, নেট ফেট থাকে, আমি জানি না আছে কি না, তাহলে Telegram গ্রুপে আপডেট দেবার বা কিছু মনে হলে সেটা আপনাদেরকে জানাবার। হয়তো ভিডিও পাবেন না, বা ওখানে যদি কোনো ভিডিও করতে পারি সেক্ষেত্রে হয়তো পাঠিয়ে দেবো একটা দুটো ভিডিও, জানি না কি হবে। তো এই টাইমটা আপনারা একটু দেখে কাজ করবেন। আর এমনিতেও একটা ছুটির মতো লাস্ট উইক অফ ডিসেম্বরে একটা ছুটির আমেজ এসে যায়, তো সেইখানে আমরা বলি এফআইআইরা ছুটিতে গেছে, ভলিউম কম হয়, তো এখানে যে খুব বেশি মার্কেটে দোলাচল হবে বলে মনে হয় না। তবে কমেন্টেটার কার্স বলে একটা কথা আছে, জানেন তো, আমরা তো মূলত কমেন্ট্রি করি, মানে যা দেখি সেটা বলি। অনেকে এখানে এই মার্কেটে অনেকে আছেন যারা সত্যি করে জ্ঞানী গুণী, তারা বলেন এটা হবে ওটা হবে। আমি মেনলি কমেন্টেটর, কমেন্ট্রি করি, যা দেখতে পাই সেটা বলি। তো কমেন্টেটর কার্স মানে এই যে বললাম কিছু হবে না, দেখা গেল এই সপ্তাহে হয়তো কিছু হলো, সাধারণত এই ঘটনাগুলো ঘটছে। তো তাও বলছি যে ডিসেম্বরের লাস্ট উইক মনে হয় না আর মেজর কোনো লেভেল মার্কেট ভাঙবে বলে।
আর উপরের দিকে যদি চব্বিশ হাজার দুশো দুশো পঞ্চাশের ওপর আবার যায়, সেক্ষেত্রে হয়তো আপনি আবার ভাবতে পারেন মার্কেট আবার একটু ঠিক হলো। তো let's hope market ঠিক থাকুক, আপনারা ভালো থাকুন। সামনে নতুন বছর, প্রথম থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। বড়দিন আসছে, জমিয়ে আনন্দ করুন। নমস্কার।